এই ভক্তের চরিতা সেবা অনুরাগ ভগবান সেবাই যে প্রকৃত অপ্রাকৃত আনন্দ সুখ সে সম্পর্কে ছোট্ট একটু ঘটনা বলি আপনাদের হৃদয়কে নিশ্চয়ই স্পর্শ করবে দেখুন একটা কথা বলি সরল না হলে ভগবানকে মজাতে শুনছেন কি সবাই সরলতা না এলে সরল না হলে ভগবান তার হৃদয়কে মজানো যাবে না আমি বারবার এই প্রসঙ্গগুলো তুলে ধরি আমরা বড় কপট হয়ে গেছি কঠিন হয়ে গেছি সরলতাই ভগবত প্রাপ্তির প্রধান উপায় শুনুন তবে এই সরলতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত ভক্তমাল চরিত্র নাবাজি বড় আদর করে রেখেছেন সরল হতে হবে গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন এই সরল মন যতদিন না হচ্ছে ততদিন ভগবাদ রাজ্যে প্রবেশ হবে না আর ভগবান বেশ মজে যান সরল হৃদয় পেলে এই সরল ব্যক্তি আবার একটু গোড়া হয় যারা খুব সরল হয় তারা আবার খুব জেদি বা গোড়া হয়ে যায় একদিন ভাগবতে এসে বসেছেন ভাগবতে কি জানি কি মনে করে সবার পিছনে বসেছেন আর জি তখন ভাগবত থেকে দশমে স্কন্দে গোবিন্দের অপরূপ রূপ বর্ণনা করছেন এই অপরূপ রূপমাদুর্য পীতরণ ময়ূর পিচ্ছ ধারণ বৈজয়ন্তী মালা সেই গোবিন্দের নীল আভা বিস্তৃত তার কমল পত্রাক্ষ নয়ন এভাবে যখন করছেন আমাদের গোপালের লালাজির রূপ বর্ণনা তখন বলছেন এত রূপ কারো হয় নাকি বেশি বেশি বাড়িয়ে বলছে ওই তো সরল তো এত রূপ কি কারো হয় ও নিশ্চয় বাড়িয়ে বলছে যখনই এই কথা বলছে সঙ্গে সঙ্গে বলছে নন্দালয় থেকে প্রতিদিন এই গোপাল এই রূপমাধুর্যের আলোক ছটা বিতরণ করতে করতে পূর্বপোষ্ঠে গোরাকাল হয়ে খেপে উঠেছে বাবা এবার রাখো এত সুন্দর রূপ রাজার ছেলে সে গরু চড়াতে যাবে মাঝে খেয়ে আর কাজ পাচ্ছ না আরে এত রূপ যার, এত নবনীত রূপ যার বসন তাকে কেউ গরু রাখতে পাঠায় যিনি নন্দ রাজার ছেলে উনি ভয়ে ভয়ে বললেন বাবা বলেছি আমি তুমি ধরতেও পারো না ধরতেও পারো বিশ্বাস করতে পারো এমনটা গ্রন্থে আছে তাই বলেছি ভক্ত কোনো দিন পাইনি গোবিন্দকে গোষ্ঠে যেতে দেবে না ও তখন বলছেন এত রূপ গোষ্ঠে যেতে দেয় তার বাবা মা ভুল করে এই দেখুন সরলতার কি প্রাপ্তি ওর বাবা মা ভুল করে এরকম কোমল এত সুন্দর রূপ যার তাকে গরু রাখতে পাঠায় সেই দিনই গামছা ঘাড়া করে বৃন্দাবনে চলে গেছে গোয়ার হয় কিছুটা সরলরা বৃন্দাবনে যাকে দেখে তাকে বলে এই নন্দ বাবার বাড়ি কই নন্দ বাবার গোশালা কই কেউ পাগল ভাবে ভাবে একটা কথা বলি এই পথে যারা এসেছেন একটা না একটা সময় আপনাকে পাগল উপাধি পেতেই হবে পাগল উপাধি আপনাকে পেতেই হবে তবে চিরচেনা কথা পাগলের পরিভাষা অনেক রকম বউ পাগল টাকা পাগল ক্ষমতার পাগল রূপের পাগল কিন্তু প্রকৃত পাগল ভাগবত বলছে যে গোবিন্দের জন্য পাগল যে গৌরের জন্য পাগল সেই হলো প্রকৃত পাগল যে গোবিন্দের পথে উঠে পাগল হয়েছে এই পাগলামিটাই জীবনে দরকার অনেকেই বলে না হ্যাঁ কে দে কাজ নেই পাগলামি করে ঘুরে বেড়ায় আর রাধারানী তো বললেন তোমার কথা যারা শোনে হ্যাঁ সকৃত দদন বিপ্রুট পিজুস দ্বন্দ্ব ধর্ম বিনাশটা গোবিন্দের কথা যাদের কানে এক ফোটা এক বিন্দু যাবে এই পিজুষ হরিকথা তারা ভিকারী হয়ে যাবে কাঁধে ঝোলা নিয়ে ঘুরে বেড়াবে এরা বিহঙ্গ হয়ে যাবে উড়ে উড়ে যেখানে হরিকথা সেখানে যাবে এরা ভিকারি হবে এরা পাকি হবে এদের আর ঠাই নাই রাধারণীকে কেউ যখন কলম কিনি বলতো রাধারণী আনন্দ পেত কেউ যখন রাধাকে কলম কিনি বলে খারাপ লাগতে পারে কৃষ্ণে কলমকে লাগে কলঙ্কটা তোমার জন্যই নিয়েছে এই পথের পাগল হই না তো আপনারা পাগল না হলে কেউ ওই গরমে বসে এখানে নাম বলছি না কত দূর থেকে যারা দাঁড়িয়ে আছেন অনেক মান্যজন তারা ওইখানে দাঁড়িয়ে আছেন একটু বসবারও জায়গা নাই পাগল না হলে কেউ না খাওয়া না দেওয়া গরমে দাঁড়ায় পাগল এইখানে ও পাগল বলছে এই নন্দের গোশালা কোথায় আরে কেউ তার এই হাতে আবার একটা লাঠি নিয়েছেন আমি জবাব চাই এতটুকু বাচ্চাকে এই নবনীত বাচ্চাকে কেন গরু রাখতে পাঠায় এই রৌদ্দ্রে বৃন্দাবনের ধুলিতে সরলতাই হলো ভজন এক বাবাজির মন্দিরে গিয়ে কিছুটা গাবি দেখতে পেয়ে গোশালা দেখতে বলছে নন্দ গোশালা বাবাজি ওর মুড দেখে ওর হাব ভাব দেখে বলছেন এ তো এক পাগল একে দেখি কি বোঝানো যায় বলে হ্যাঁ এটাই নন্দের গোশালা বলেন আপনি কি তাহলে পরিচালনা করেন এই গোশালা বলে হ্যাঁ বলে আপনাকে আমি পিটাতে ওই থেকে হেঁটে আরে এতটুকু বাচ্চা এত রূপ আপনি তাকে মানুষ চেনে সাধু যারা প্রকৃত ভজনশীল ভজনানন্দী যারা এদের একটা গুণ আছে কি জানেন এদের সামনে যারা একবার দাঁড়াবে তাদের মুখের দিকে তাকালে এরা ভেতরের ক্যামেরায় বুঝতে পারে এর গতি প্রকৃতি কোন দিকে মুখে বলতে হয় না এইটুকু ক্ষমতা এক্স রে মেশিনের মতো আরে বাইরের মোবাইলে তুললে তো যা আছে তাই উঠবে হাড় উঠবে না কিডনি উঠবে না লাংস উঠবে না ওটা এক্স রে ক্যামেরার মতো এই জন্য সাধুদের সামনে গিয়ে বাবা আমি নির্জলা একাদশী করি আমি লক্ষ্য নাম না নিয়ে ঠিক খবরদার এই সব বুলি আওড়াতে যাবেন না ওরা আপনাকে দেখেই চিনে ফেলে আপনার গতি প্রকৃতি কোন দিকে জ্যোতিষী যদি হস্তরেখা বিবেচনা করে আপনার বলতে পারে ভূত ভবিষ্যৎ সাধুদের এই জন্য কোনো মহৎ সাধু বৃন্দাবনে গিয়ে নবদ্বীপ গিয়ে আচার্যের সামনে গিয়ে বকবাক করবেন না ওরা যেটা ভালোবাসে জয় রাধে বলে বসে পড়বেন তারপরের কাজ ওনার তারপরের কাজ ওনার বকবাক করে নিজেকে প্রচার করা উচিত নয় এগুলো ওদের কষ্ট দেওয়া হয় আর গিয়েই তো সেই বাড়ির কথা রোগ শোক ব্যবসা ভালো না স্ত্রী মনের মতো না এইসব কথা শোনাতে গেছেন একদমই না সুদীমন্ডলী বলছেন আচ্ছা আপনার নেই। বালককে আপনি কাণ্ডে বললেন একে কাজে লাগায় এত সোজা সরল একে গরু রাখালে কাজে লাগানো যায় তখন বলছে বাবা শোন তুই থাক আমি তোকে বোঝাচ্ছি যে কেন যাই আর হয়তো পাঠাবো না তুই শান্ত হ খেতে দিলেন খেতে দেওয়ার পরে বলছেন দেখুন যদি যেতে হয় গরু যদি রাখতে হয় আপনার এই নন্দশালায় গোশালায় তাহলে আমাকে পাঠাবেন এই মূর্খের কাজ গরু চড়ানো অত সুন্দর ওই পিতবরণ ওই ওই ময়ূর পিচ্ছ ওই মালা ওকে পাঠানো যাবেন ও মনে করেছে এই নন্দশালা ও গাভিগুলো নিয়ে বেরোয় খুব ধ্যান দিয়ে শুনুন বেশিক্ষণ নেবো না ও ভান্ডির বনে যায় ভান্ডির বনে গিয়ে ওই গরু চড়ায় একদিন সকালে বেরিয়ে গোষ্ঠে গুরুদেব কাউকে দিয়ে ওর জন্য রুটি সবজি মাধুকরী পাঠান কিন্তু একদিন দুটো বেজে গেছে আর মাধুকরি আসছে না আসলে সেদিনটা ছিল একাদশী এই জন্য গুরু মহারাজ ওরা সব নির্জলা পাঠাননি ও বলেছেন এই গুরুদেবের এত খাটছি গরুগুলো আমি করছি ওইটুকু বালককে রেহাই দিয়ে অথচ আমার জন্য খাবার পাঠায় না সরলরা ক্ষুধা সহ্য করতে পারে না ও তখন ক্ষুধাই কেঁদে ফেলেছে গুরুদেবকে গিয়ে বলবো হ্যাঁ আমাকে পাঠাচ্ছেন এই কাজের ভার সব আমি ওকে না দিয়ে নিজে নিয়েছে কাঁধে তুলে আমার জন্য খাবার পাঠাবেন না যখন খাবো খাবো বলে ক্ষুধাই কেঁদে ফেলেছে গোবিন্দের আর সহ্য হয়নি আমার দায়িত্ব ও নিয়েছে রাখাল হয়ে গোবিন্দ তখন এনে এসে বলছেন গুরুদেব আমাকে পাঠিয়েছে এই নাও বেশি দিন আগের ঘটনা না এটা ত্রেতা যুগের না সত্য যুগের না এই যুগের কিছু কাল আগের ঘটনা গোবিন্দ খাদ্য বের করে বললেন গুরুদেব আজ আমাকে পাঠিয়েছে ওকে দেখে না ওকে দেখেই ও প্রায় হওয়ার মতো ও যে রূপ ওই বর্ণনা শুনেছি তুমি সেই না তুমি তুমি প্রতিদিন আসো না আসলে যে পাঠ করে আমাকে শুনিয়েছে সে ভুল বলেছে পাঠে তোমার যে রূপ বর্ণনা করেছে তার থেকে অধিক কোটি রূপ তোমার আচ্ছা তুমি খালি পায়ে কেন এসেছো তুমি খালি পায়ে কেন এসেছো তোমার পায়ে তাগ লাগবে না আমি তোমাকে শান্তি দেওয়ার জন্য আজকে রাখাল হয়ে পাচনে নিয়ে আসি তুমি কেন আসবে গোবিন্দের চোখ সজল হয়ে গেছে এই এই দেখে অনেক জন্ম তপস্যা করে জাতীয় হৃদয় সরল হয় না তুমি কেন এসছে আজ গুরুদেবের কাছে যায় আজ তাকে শিক্ষা দেব তোমাকে কেন পাঠিয়েছে এই রৌদ্দ্রে খালি পায়ে তুমি পেয়ে নাও প্রসাদ প্রসাদ পাওয়ার পরে বলছেন কি থালাটা কি করব। থালায় ভর্তি করে বলে থালাটা আমার কাছে দাও তোমাকে এটো থালা বয়ে নিয়ে থালাটা নিজের আচল লুকিয়ে আশ্রমে যাওয়ার সাথে সাথে বাবা লাঠি বের করেছে এই মহন্ত হ্যাঁ তুমি জাগা পাওনি যার জন্য ঘর ছেড়ে দিয়ে বৃন্দাবনে এসে রাখালের দায়িত্ব নিলাম তাকে কেন পাঠিয়েছো তোমার কাণ্ডজ্ঞান নেই তুমি মহন্ত হয়েছো তোমার ওইটুকু বালককে দিয়ে খাদ্য পাঠাতে বাবাজি তখন তাকিয়ে বলছেন আমি তো কাউকে পাঠাইনি আমি তো কাউকে খাদ্য নিয়ে থালা নিয়ে পাঠাইনি বলেন এই দেখো তোমার দেওয়া থালা থালাটা যে বসন্ত থেকে বের করেছে দুপুরে যে ভোগ লাগানো হয়েছিল গোবিন্দকে সেই ভোগের থালা ওর হাতে মন্দির খুলে দেখে মন্দিরে ভোগের থালা নাই ওর দিকে তাকিয়ে ওর চরণে পড়ে গেছে কে তুই সারাটি জীবন ব্রজ বাস করে সেবা করে এলাম না আছে তার কৃপা না আছে তার করুণা এ থালা তো আমি গোবিন্দকেই ভোগ লাগিয়েছি উনি বুঝতে পারলেন এ সরল সাধারণ নয় এর ভগবান দর্শন হয় এর একদিন পরে বললেন তোর থাকার জায়গা এটা নয় রে তোর কাজ গোষ্ঠে গরু ছড়ানো নয় নিদোহনে নিয়ে গিয়ে বিহারীজির মন্দিরে গিয়ে বাবাজি মহারাজকে বললেন এর ভগবত দর্শন হয় গোপনে বলছেন এখানেই থাকার যোগ্য বিহারী চরণ সেবা করার যোগ্য যার ভগবত দর্শন হয় তাকে আমি রাখাল করে ব্রোজে পাঠাতে পারি না আপনি ওকে আপনি ওকে রেখে দিন একথা শুনে বিহারিজির বিহারে মানে বাকি বিহারীর কথা বলছে এই বাকি বিহারিজির মন্দিরে সেবকরা সাধারণ নয় ওখানে অনুভবী ছাড়া প্রেমিক ছাড়া সেবা করতে পারে না তো ওকে সরল কি দায়িত্ব দিলেন জানেন বিহারিজির বাবা এখনো খুব কড়া নিয়ম নিয়ম হলো রাত্রে আরতি শয়নের পরে কেউ ঢুকতেও পারবে না কেউ বেরোতেও আজও এই নিয়ম ওকে বলল তাহলে তোর কাজ হলো তুই দারোয়ান হাতে লাঠি নিয়ে আর এই দুয়ারে বসবি সয়ন মন্দির থেকে রাতে কেউ যাতে ঢুকতে না পারে বেরোতে না পারে কি বলবো আপনার বিহারীর দারোয়ানের দায়িত্ব নিলেন ওইখানে বসে বসে ওই যে রূপ দেখা দিয়েছিল না গোষ্ঠে যে খাদ্য নিয়ে সেই রূপ ওই রূপের কথা মাঝে মাঝে মনে মনে ভাবে একটা জিনিস আছে আমার গোবিন্দ তো বাকি বিহারি বাঁকা ঠাকুর একবার যদি হৃদয়ে ভালো লেগে যায় ও আপনাকে ছাড়বে না একবার যদি ভগবানের রূপ মাধুর্য প্রেম মাধুর্যটা হৃদয়ে লেগে যায় আপনি ছাড়লে ও ছাড়বে না এটা হলো ভগবানের একটা বৈশিষ্ট্য ওর রূপের ওই ওই রূপের মাধুর্যটা হৃদয়ে ভাসে ভাসতে ভাসতে চিন্তা করতে করতে হঠাৎ দেখতে একটা জ্যোতিপুঞ্জ রূপে একটা বালক মন্দির থেকে বেরিয়ে লুকিয়ে গেল ওই যে গোবিন্দ মাঝে মাঝে এরকম দেখা যায় জানেন ভক্তরা মাঝে মাঝে এরকম জ্যোতি দর্শন করে স্বপ্নেতে রাধারানীর অঙ্গ কান্তি দর্শন করে তো ওই যে লুকালো বলে কে বেরোলো মন্দির থেকে কোন দিকে লুকালো ছুটে যায় কিন্তু আর পায় না তিন দিন ধরে মন্দির থেকে গোপাল বেরোই আর অমনি করে রূপ ছটা দেখিয়ে পলিয়ে যায় ও খুঁজতে চেষ্টা করে তিন দিনের মাথায় আর পলাতে পারেনি মন্দিরের দুয়ারে শক্ত লাঠি নিয়ে দারোয়ান হয়ে বসে আছে গোবিন্দ যেই নুপুর পায়ে বৈজন্তী মালা গলে দিয়ে আর নিধু বনে চলেছেন রাসের দিবের রাত্রে যেই বেরিয়েছেন লাঠি উঁচু করে বললেন এই দাঁড়াও তিন দিন ধরে তোমায় আমাকে ফাঁকি দিচ্ছ বেরো আর কোথাও লুকিয়ে যাও আজকে কিন্তু আমি ডান্ডা দিয়ে শাসন করব কারণ দারোয়ান আমি আমার দায়িত্ব এই মন্দির থেকে রাত্রে কেউ বেরোতে যাও ভেতরে যাও গোবিন্দের হাসি পেয়েছে এমন ভক্তকেই তো তিনি চান কপটাতা দিয়ে কি তাকে পাওয়া যায় গোবিন্দকে বলছে শোনো দায়িত্ব আমার আমি কিন্তু ডান্ডা দিয়ে সোজা করব যাও ভেতরে যাও গোবিন্দের হাসি পেয়েছে হাসি পেয়ে বললেন এমন ভক্তকেই যদি কৃপা না করি তো জগতে কাকে করব আরে আমাকে ডান্ডা দিয়ে শাসন চেয়ে করতে চায় এত অনুরাগ তাকেই তো কৃপা একটু সরল হয়ে দেখুন অত হিসাব নিকাশ আমার গোবিন্দ কি জানেন আমার গোবিন্দ অঙ্কে খুব কাঁচা আমার গোবিন্দ অঙ্কে খুব কাঁচা উনি চার আনা আট আনা উনি জ্যামিতি বোঝেন না উনি ষোলো আনাই বোঝেন আমাকে সব দাও আর আমার সব নিয়ে নাও এই অঙ্কই বোঝেন আমাকে সব দাও আর সবটুকু তুমি নাও এছাড়া গোবিন্দ অঙ্ক বোঝে না তো উনি যখন ডান্ডা তুলেছেন বললেন এই পারবে ভালোবাসতে বলো দেখো আমি নিধুবনে যাচ্ছি বলে যাওয়ার আদেশ নাই তো আমাকে তো যেতে দিতেই হবে হবে ওখানে আমাকে যেতেই হ্যাঁ তখন বলছে দেখো আমি তোমাকে একা ছেড়ে দেব না গোবিন্দ তখন বাধ্য হয়ে বললেন তাকে এক কাজ করো তুমি আমার সাথে চলো তুমি আমার সাথে চলো যে নিধুবন আমরা প্রবেশ করি ওটা দু আর না রাধারমন ওই পথ দিয়ে তখন মূল ফটক ছিল ওই ফটকের সামনে এসে বলছে তুমি আর ভেতরে যেতে পারবে না আমি আপনাদের একটা কথা বলি আজ নিধুবনে নিত্য রাস হয় ওখানের মহাত্মারা আজ ও শুনতে পায় আজ ও নিত্য হ্রাস ওখানে সংগঠিত হয় ওকে বাইরে রেখে নিধুবনে গোবিন্দ আর প্রিয়াজিকে নিয়ে সখীদের নিয়ে যখন রাস নিত্য করছে গোবিন্দ কৃপা করে সেই নূপুরের ধ্বনি আর বংশীর ধ্বনি সুর ওকে শুনিয়ে দিলেন কেউ পাইনি ওর চিত্ত বিগলিত হয়ে গেছে বাসির সুর শুনে মোহিত হয়ে গেছে কে বাজায় এত সুন্দর বাসী এই নুপুরের ধ্বনি তো কখনো শুনিনি এমনি করে ওই বাসির মোহন সুরে মোহিত হয়ে নূপুরের রুণুঝুন শব্দে ও গেট থেকে একটু ভেতরে প্রবেশ করে দেখে সেই চমকিত উজ্জ্বল পিঞ্জতে। আর গোবিন্দ নাচছেন নাচছেন শখীবিন্দ রাধারানী সহ মুহূর্তে এটা দেখার সাথে সাথে দেখলেন গোবিন্দের পায়ের নুপুরটা খুলে পড়ে গেছে আর গোবিন্দের গলার বৈজয়ন্তী মালাটা নাচতে নাচতে খুলে পড়ে গেছে তখন বলছে দারোয়ান আমি কালকে যদি পূজারী বাবা গিয়ে দেখে নুপুর পায় নাই মালা নাই আমার তো চাকরি থাকবে না ও গোপনে গিয়ে নূপুরটা আর মালাটা করিয়ে নিয়ে আছলে বেঁধে নিয়েছে আমাকে বলতে পারেন গোবিন্দের পায়ের নুপুর খুলে পড়ে খুলে পড়ে না ভক্তকে করুণা করবার জন্য ইচ্ছা করেই নুপুরটা খুলে রেখেছেন গোবিন্দ রাধারানী অনেককেই নুপুর দান করেছেন রাধারণী চরণের নুপুর যুগ যুগান্তর কল্পকাল খোলে না কিন্তু কোন ভক্তকে যখন কৃপা করবেন মনে করেন তখন নুপুর আপনিতেই খুলে রেখে এসে দেন শ্যামানন্দ প্রভুকে তো এমনি করেই নুপুর দান করেছিলেন আজও পাওয়া যায় বৃন্দাবনের গিরিরাজ পরিক্রমা করতে করতে একজন বাবা যে কয়রাই ছিল তার জন্মভূমি ব্রজে চলে গিয়ে হে রাধে আমি শুনেছি তোমার চরণ চিহ্ন এই গিরিরাজের উপরে এখনো অঙ্কিত হয়েছে আমি গিরিরাজে উঠতে পারবো না আমাকে চরণ চিহ্ন দাও চরণ চিহ্ন দাও এই বলে আর গিরিরাজ পরিক্রমা দিতে দিতে হঠাৎ একদিন দেখে গিরিরাজ থেকে একটা পাথর খণ্ড ওনার সামনে এসে পড়ল উনি পাথর খন্ডটা তুলে নিয়ে দেখলেন রাধারানী চরণ অঙ্কিত হয়ে আছে আজও আজও রাধাকণ্ডে সেটা উনি অর্শন করছেন আজও আজও কাউকে বিমোখ করে না প্রেমময়ী বৃন্দাবনে অনুরাগ নিয়ে গেলে কেউ খালি হাতে আজও ফেরে না এই জন্য মনে মনে ভগবানকে জানান রাধারানীকে জানান কবে ব্রুজ বাস হবে কবে রাধা কুণ্ডে বাস হবে কবে রাধা কুণ্ডের তীরে জাতীয় ভজন অনুভূতি জাগবে হাকার জাগবে প্রার্থনা জানিয়ে রাখুন সদিজন রাস বিশ্রাম দিয়ে রাত চারটের সময় মন্দিরে প্রবেশ করলেন সঙ্গে সঙ্গে আর বাকি বিহারীর পূজার মঙ্গল আরতির জন্য যখন ঘন্টা সব প্রস্তুত নিয়ে এসেছেন তখন তার দাঁড়িয়ে গেছে বাবাজি তুমি কেন আরে এখনই তো ঢুকলো এখনই তো নিদুবন থেকে ঢুকলে এখন আমি তোমাকে আরতি দেখাতে দেব না আরে ওর তো একটা বিশ্রাম আছে ওর তো একটা কষ্ট আছে এক্ষুনি তুমি আসলো আর মঙ্গল আরতি দেবে এক তোমার থেকে বেটা ঙ্গলাব্দি করতে দেবে না এত বড় সাহস বললেন বাবা আমি মিথ্যা বলি না আমাকে মারো তাড়িয়ে দাও চাকরি না রাখো কিন্তু এখন তাকে জাগিও না এখন তাকে জাগিও না একটু আগেই তো কাঁধে উঠে এলো একটু ঘুমাতে দাও এই ভালোবাসাটাই ভগবান চাই ভগবান খুব বড় এটা না না ভগবান ওকে জাগিও আমি তোমায় দেব যেতে বললেন কাল সকালে তোমার ব্যবস্থা হবে মন্দির খুলে দেখলেন নূপুরও নাই বৈজয়ন্তী যে মালা ছিল রাত্রে সেটাও নাই সন্দেহ হলো নুপুর কোথায় গেল ফিরে এসে তাড়াতাড়ি বলছে নোকে তো বলেছিল বাবাজি ও নাকি গোবিন্দ দর্শন করে সত্যি করে বল কোথায় গিয়েছিল কাল বাকি বিহারী কোথায় গিয়েছিল সত্যি করে বল বলে আমি মিথ্যা বলতে শিখিনি নিধু মনে কিছুটা কিছুটা কি সুন্দরী কিশোর নিয়ে উনি নৃত্য করছিলেন সেই নৃত্য করতে করতে না ওনার চরণে নুপুর খুলেছিল আমি গোপনে কুড়িয়ে নিয়েছি এই দেখো সেই নুপুর আমার হাতে বাকি বিহারীর আচার্য তখন আর গোবিন্দ চরণে পড়বেন কি ওর চরণে পড়েই বুকে টেনে নিয়েছেন ওরে ওরে এত তুই কার জানিস না তুই কি দৃশ্য দেখেছিস জানিস না এটা ব্রহ্মারও ভাগ্য হয় না এটা ব্রহ্মারও ভাগ্য হয় না নূপুর পেয়ে মালা পেয়ে পরমানন্দে বললেন বুকে টেনে নিয়ে বললেন তুই সাধারণ নস এ কৃপা এই কৃপা সকলের হয় না রে আজ তুই যে কৃপা পেয়েছি ধন্য তুই আপনারা শুনলে অবাক হবেন সেই দিন থেকে বাকি বিহারীর মঙ্গল আরতি বন্ধ মঙ্গল আরতি হয় না বাকি বিহারিতে শুনে এখন একদিন কেবল মঙ্গল আরতি হয় জন্মাষ্টমীর দিনে বছরে আর দিন হয় গ্রীষ্মকালে আটটাতে শীতকালে নটাতে আজও তার ওই শ্রদ্ধা তার ওই প্রীতির জন্য বাকি বিহারীতে আজও মঙ্গল আরতি হয় না শুধু ওর ভালোবাসার কারণে আসুন না একটু সরল হই এত হিসাবি এত কপটতা কুটবুদ্ধি না হয়ে একটু সরল প্রাণে আমরা ভগবানকে সেবা সুখ সেবা আনন্দটা নিতে চেষ্টা করি সেবা ছাড়া গৌরী ও বৈষ্ণবের আর কোনো সেবা ধর্ম নাই এই সেবার যে কি আজকে যে ছেলেটা অনুষ্ঠান করছে ওকে দেখে বুঝবেন আমি জানি না গ্রামের লোক তাকে কোন দৃষ্টিতে দেখুন এক বছর ধরে ধরে পাগলের ন্যায় সবখানে গেছে এই অনুষ্ঠানটাকে পাগলের ন্যায় উদ্মাদ হয়ে ছুটে সকলকে করজোরে চোখের জলে নিমন্ত্রণ করেছে আজ এত সাধু মেলা আমার জীবনে আমি যেটা নূতন রূপে দেখছি আর সেখানে নাম বলতে গেলে তাদের লিস্টটি ফুরাবে না এরা এক একজন মহারথী এক একজন ভগবত আচার্য এক একজন সংকীর্তন আচার্য অনেক প্রভুপাদরা এসেছেন ধন্য এই দেখুন সরলতার আকাশে মেঘ উঠতে পারতো কালবৈশাখীও আসতে পারত ঝড় আসতে পারত সরলকেই ভগবান চিরকাল ভালোবাসেন দেখা দেন এই সরলতাটাই নিয়ে যায় না যেকান থেকে এই সরলতা ধর্মটা নিয়ে আসুন আমরা যাই ভগবানের মুকুট পড়ে গেছে মানে উনি সারা দিয়েছেন আজ আমি তোমাদের এই অনুষ্ঠান গ্রহণ করেছি আজ আমি তোমাদের এক অনুষ্ঠান গ্রহণ করেছি শিব ঠাকুরের ফুল পড়লো না কালকে আজ গোবিন্দের মুকুট এখনই পড়লো উনি সাড়া দিলেন আমরা পশুদিন শ্রীমঙ্গলে ছিলাম বিনোদ বিহারী বাবার আবির্ভাব তিথির পাঠে এই জীবাধমের ডাক পড়েছিল আমি অবাক হয়ে গেলাম কাঠ ফাটা রোদ্ের ওখানে পাঠের মঞ্চের উপরে কোকিল প্রায় আধা ঘন্টা ডেকে চলেছে কলকাকলিতে আমি প্রকাশ করেছিলাম একজন আমাকে বলল বিনোদ বাবা রাধারানীর করি সাধারণ নয় ওনার উদ্দেশ্যে আজ ভাগবত হচ্ছে উনি হয়তো সারা জাগিয়ে দিলেন মঙ্গল ধ্বনি জাগিয়ে দিলেন তো এই হয় পূর্ণ হোক আজকের এই মাঙ্গলিক ভাগবত অনুষ্ঠান